আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আমার একটা memorable day share করব। আজকে আমার জন্য একটা স্মরণীয় দিন। আজকে আমরা এসেছি একটা আর্ট গ্যালারিতে। এখানে হচ্ছে যে বিভিন্ন স্কুলের স্টুডেন্টদের চিত্রশিল্প, যেগুলো আর্ট ওয়ার্ক ওরা স্কুলে করে, সেগুলো প্রদর্শনী হয়। তো বাচ্চারা যা করে স্কুলে, সেখান থেকে বেস্ট যে পিসগুলো, সেগুলোর একটা এক্সিবিশন মতো হয় এবং এটা ওয়ান উইকের জন্য হয়, প্রতি বছরই হয়। আর সৌভাগ্যক্রমে আমার ছোট মেয়ে প্রতি বছরই তার কোনো না কোনো আর্ট ওয়ার্ক এই এক্সিবিশনে প্রদর্শিত হয়। তো এই বছর 2025-এ ওর পাঁচটা আর্ট ওয়ার্ক এখানে আমরা দেখতে পেরেছি। সো আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেই আর্ট গ্যালারিতে, যেখানে আজকে সারাটা দিন আমরা কাটিয়েছি, বেশ কয়েকটা ঘন্টা, এবং ঘুরে ঘুরে দেখছিলাম আমার বাচ্চার আর্ট ওয়ার্কগুলো, পাশাপাশি অন্যান্য বাচ্চাদের আর্ট ওয়ার্কগুলো। এত ভালো লাগছিল চিন্তা করতে যে স্কুলের বাচ্চারা, এত ছোট ছোট বাচ্চারা, ওরা এত ক্রিয়েটিভ, ওদের ইমাজিনেশন পাওয়ার এত বেশি, মানে অবাক হয়ে যাচ্ছিলাম। আর খুব প্রাউড ফিল হচ্ছিল যে আমার বাচ্চার আর্ট ওয়ার্কও এখানে আছে। এই যে ওর প্রথম আর্ট ওয়ার্ক হচ্ছে এইটা। এই যে পিসটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে মনে হয় একটা কালো সিল্কের কাপড়, আসলে এটা একটা চক ওয়ার্ক। ও শুধুমাত্র চক দিয়ে ব্ল্যাকবোর্ডের মধ্যে এই কাজটা করেছে। আর এটা হচ্ছে ওর সেকেন্ড আর্ট ওয়ার্ক, যেটা ও ক্লে দিয়ে বানিয়েছে, দুটো পায়রা। আমরা যখন বাংলাদেশে ছিলাম, আমাদের দুইটা পায়রা ছিল আমাদের বাসায়, যেটা আমরা পুষতাম। সো ওই পায়রা দুটোকে আমার বাচ্চারা এত পছন্দ করত যে এখন ওদের মনের মধ্যে গেঁথে আছে, যে কারণে আমার মেয়ে এটা করেছে। এবং এটা আমাদের জন্য সারপ্রাইজ ছিল, আমরা জানতাম না যে সে পায়রা দুটোকে বানিয়েছে ক্লে দিয়ে। আজকে আমরা প্রথম দেখলাম। তারপর এখানে আরেকটা ওর আর্ট ওয়ার্ক, যেটা হচ্ছে এটাও ক্লে দিয়ে বানানো, এটাও ও বানিয়েছে ক্লে দিয়ে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে ও কিন্তু আমাদেরকে এগুলো দেখায়নি, এগুলো ওর স্কুলেই ছিল, আমাদের জন্য সারপ্রাইজ ছিল। আজকে গিয়ে আমরা প্রথম দেখলাম কয়েকটা আর্ট ওয়ার্ক। তারপর এখানে শেলফের মধ্যে এই যে টেডি বিয়ারটা, এটাও আমার মেয়ের করা, সো এটাও এখানে আছে। আর এটার আশেপাশে আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন সবই কিন্তু বিভিন্ন স্কুলের বাচ্চারা করেছে, সবই বাচ্চাদের আর্ট ওয়ার্ক। আর এটাও আমার বাচ্চার করা, এটা কিন্তু ছবি আঁকা, কিন্তু দেখলে মনে হয় একটা বেলুনের একটা ছবি। এই সব আর্ট ওয়ার্কগুলো হচ্ছে বিভিন্ন বাচ্চাদের। মানে এত ভালো লাগছিল যে বাচ্চারা এত ক্রিয়েটিভ, এই বয়সেই ওদের যে প্রতিভা বিকাশের জায়গাটা স্কুল তৈরি করে দিচ্ছে, এই জিনিসটা আমাদের ভালো লাগছিল। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর্ট গ্যালারির ভিতরেই, যারা আর কি আর্টিস্ট, ওরা রেন্ট আউট করতে পারে এই জায়গাতে, সে তার চিত্রকর্মগুলো করে। এখানে চাইলে অনেকেই তাদের পিকচার দিয়ে যেতে পারে, তখন উনি ওইভাবে পেইন্ট করে দেয়।
সো এটার জন্য এইটা তার অফিস রুমের মতো একটা আর্ট গ্যালারির ভেতরে, এবং এই জায়গাগুলো চেঞ্জ হয় স্কেজুয়াল অনুযায়ী। সো এটা আরেকটা টেবিল ছিল, এখানেও আমার মেয়ের আরেকটা আর্ট ওয়ার্ক আছে। ওই যে পেছনে দেখতে পাচ্ছেন যে বিড়ালটা, ওইটা হচ্ছে একটা ভাস, এই ভাসটা সে বানিয়েছে ক্লে দিয়ে। সো এই টেবিলটাতেও ওর আর্ট ওয়ার্ক ছিল। সো মোটামুটি অনেকগুলো পিস তার এবার ইসেতে এসেছে আপনার প্রদর্শনীতে। সো আমরা প্যারেন্টস হিসেবে খুবই প্রাউড ছিলাম, আমরা পুরো ফ্যামিলি গিয়েছি। সো অ্যাজ এ প্যারেন্ট আমরা খুবই প্রাউড আমাদের মেয়েকে নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি আমার মেমোরিজগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে। আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।